প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি একটা বিষয় লক্ষ্য করছি সোশ্যাল মিডিয়াতে, অনেকেই দেখছি সেটা নিয়ে কথা বলছেন এবং সেই সঙ্গে আবার অনেকে বলছেন যে আপনি কেন কিছু বলছেন না, এমনকি আপনার চ্যানেলের যে নাম সেটা জড়িয়েও তো কথা বলা হচ্ছে, বলা হচ্ছে যে আরামবাগ টিভিকেও বয়কট করতে হবে। তো আমি নজর দিলাম ব্যাপারটা কি, তো দেখলাম বঙ্গ টিভি রোজিনা রহমান তার চ্যানেলকে নিয়ে এইসব চলছে বা তাকে নিয়ে এইসব চলছে, তার চ্যানেলকে বয়কট করতে হবে, বঙ্গ টিভিকে বয়কট করতে হবে এবং তারপরে আরামবাগ টিভিকেও, আরামবাগ টিভিও ওই ওই টাইপের, এবার ওদের জাত চেনা যাচ্ছে, এইসব বলা হচ্ছে আর কি সোশ্যাল মিডিয়াতে। তো আমি খানিকটা দেখলাম, তো তারপরে দেখলাম যে রোজিনা রহমান তারও কিছু রিয়াকশান তিনি দিয়েছেন বা সে দিয়েছে, ছোট, আমার থেকে অনেক ছোট, যে তার তার নামে ফেক অ্যাকাউন্ট খুলে এইসব করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো আমি দর্শক <clears throat> তাকে অনলাইনে নিয়েই আপনাদের সামনে একটু চর্চা করব যে কি হয়েছে বিষয়টা। আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, পেয়েছি রোজিনা রহমানকে। রোজিনা, আমি দেখছিলাম তুমি নিজে পোস্ট করেছো, তোমাকে নিয়ে কে সব পোস্ট করেছে, তুমি নাকি কি কমেন্ট করেছো একটা যেটা নিয়ে তাদের আপত্তি, তারা নিজেদেরকে হিন্দু বা হিন্দি হিন্দু সংহতি না কী সব দেখছিলাম। আচ্ছা, আমি ডিটেলস অতটা জানি না, আমাকে ব্যাপারটা একটু বলো, ব্যাপারটা কোন জায়গা থেকে মানে কি শুরু হয়েছে, মানে ব্যাপারটা এরকম হলো কেন?
হুম আহ, বলছি শফিকুল দা, যখন আহ, মানে প্রথম যখন এই ঘটনাটা শুরু হয়, আমি আহ, তার কি নাম নেওয়া যাবে? তোমাকে জিজ্ঞাসা করে নিচ্ছি।
আমার চ্যানেলে কারো নাম নিতে হবে না, তো তুমি নাম না নিয়ে বলো।
হ্যাঁ আহ,
তোমার চ্যানেলে নিশ্চয়ই তুমি নাম নেবে, আমার চ্যানেলে কোনো ইউটিউবার বা কারোর নাম নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট ঘটনাটা উল্লেখ করো যেটা নিয়ে চর্চা হচ্ছে।
হুম বলছি প্রথম যখন প্যাটিস কাণ্ডটা ঘটে তখন আহ, দেখা গিয়েছিল আহ, একজন আহ, মানে ইউটিউবার, তিনি আহ, আমাকে আর কাশেম আলীকে বলেছিলেন এই ব্যাপারে এরা কেউ মুখ খুলবে না। আহ, তো সেই এ, জিনিসটা দে- তখন আমরা আমি যখন চুপই করেছিলাম যে এ, হঠাৎ করে আমরা কোনটায় নিউজ করব কোনটায় না করব। আমি তো আর পলিটিক্যাল ব্যক্তিত্ব নয় যে কোনটায় মুখ খুললাম কোনটায় না খুললাম সেটা নিয়ে আমাকে কটাক্ষ করা হবে। কোনটা নিউজ করব না করব সেটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত বিষয়। আমরা দেখি যে টপিক কি, টপিকের উপর কীরকম গুরুত্ব আছে, মানুষ কি চাইছে, মানুষ কি শুনতে চাইছে, তার উপর আমরা খবর পরিবেশন করি। এই সেটা আমাদের উপর, আমার টোটালি নিজের উপর নির্ভর করে, সেটা কারোর উপর বা চাপিয়ে দেওয়ার উপর নির্ভর করে না। আর একটা বিষয় শফিকুল দা, মানে এই বিষয়টা সূত্রপাত কবে থেকে শুরু হয়েছে, আমাকে এখন সাম্প্রদায়িক বলা হচ্ছে, জেহাদি ইউটিউবার বলা হচ্ছে। এ, সূত্রপাতটা হয়েছে যখন হুমায়ুন কবিরের এর মানে বাবরি মসজিদ উদ্বোধন হচ্ছিল, তো সেখানে আমি লাইভটা শুনছিলাম।
মাথায় কাপড় দিয়েছিলাম, আমাদের দোয়া হলে বা আজান হলে সেখানে আজান দিচ্ছিল, তুমি জানো আমরা মাথায় কাপড় দিই প্রত্যেকটা মেয়ে, যদি ওড়না থাকে অবশ্যই মাথায় কাপড় দিই। সেটা দিয়েছিলাম, একটা ছবি ছবি দিয়েছিলাম যে দোয়া খায়ের অনুষ্ঠানে আমি অনলাইনে থাকলাম, মানে এরকম অনু দিয়েছিলাম। তারপর মানে বিভিন্ন রকম যে বাবরির কেন, বাবরির কেন। আমি তো তোমাকে স্যালুট জানাবো যে আমরা কতটা মানে আমাদের মানবিক দিক কতটা সত্যি বোঝার, যে তুমি রাম মন্দির গিয়ে কভার করেছিলে, তখন কিন্তু আমার মনে হয় যে তখন মানে তোমাকে কিছু আক্রমণ এসেছিল, কিন্তু ইসলামিক সম্প্রদায়ের যারা মানুষ তোমাকে মনে হয় এত আক্রমণ করেনি আমাকে যেভাবে আক্রমণ করা হচ্ছে। তুমি নিশ্চয়ই দাদা বলতে পারবে খুব ভালো করে, তুমি তো গিয়ে রাম মন্দির করেছিলে। তখন তো দাদা আমাদের মনের মধ্যে কি এত বিদ্বেষ, আমাদের মনের মধ্যে এত ঘৃণা কখনো তো নয়। আমরা তো একসাথে সবাই কাজ করি, সব কিছু মিলেমিশে থাকি। আমি বলছি তখন আমাকে সাম্প্রদায়িক বানানোর চেষ্টা হলো নাকি ওই ওড়নাটা আমার হিজাব ছিল, বোরখা ছিল, মানে যে পোশাকগুলো আমি কোনোদিন পরিনি, এই যে পোশাক আমি এই চুল খোলা, লিপ জেল লাগানোকে লিপস্টিক লাগানোর জন্য দেহ ব্যবসায়ী শুনেছি, কার্যত সেই রকম এআই ছবি দিয়ে মানে আমাকে বোরখা পরিয়ে সেখানে বলা হচ্ছে আমি একটা গরুর মাংস খাওয়ানোর কথা নাকি বলেছি। আমি বলছি আমার প্রোফাইলের পোস্ট দেখানো হচ্ছে, মানে আমার প্রোফাইলটা দেখানো হচ্ছে পঁয়ত্রিশ হাজার ফলোয়ার, আর সেই কমেন্টটা দেখানো হচ্ছে। আমি বলছি কোন পোস্টে গিয়ে আমি ওই কমেন্টটা করেছিলাম, সেই পোস্টটা কি দেখাতে পারবেন উনি? নিশ্চয়ই দেখাতে পারবেন, উনার কাছে বলছেন আছে, উনি তো দেখাতে পারছেন না একটা কমেন্ট। শফিকুল দা তুমিও দেখে থাকবে, সম্প্রতি এবিপি আনন্দের অনুষ্ঠানে সুমন দে বলতে বাধ্য হয়েছে যে তার এবিপি আনন্দের লোগো দিয়ে একটা যে এই ঘটনা হলো, তারা বলেছে আমার এবিপি আনন্দের লোগো লাগিয়ে সেম লেখা সেম কিছু হচ্ছে। আমি বলছি এই জিনিসটা আমি একটা কমেন্ট করলাম, তাকে লাল কালি দিয়ে দাগ করলাম, কিন্তু সেই কমেন্টটা কোন পোস্টে করলাম, তার অস্তিত্ব কি, সেটা কিছু দেখা যাচ্ছে না, সেটা দেখাতে পারছে না। বলছে এই আমি ধরো আমি বললাম যে ওই ছেলেটা আমাকে রেপ করার হুমকি দিয়েছে বলে সেই কমেন্টটা দেখাচ্ছি তোমাকে, তার নাম দিয়ে একটা বানিয়ে দেখাচ্ছি, আর তার পোস্ট, তার যে প্রোফাইলটা সেইটা দেখাচ্ছি, তাহলে হয়ে যাবে তো শফিকুলদা? বলছি ডিজিটাল মিডিয়াতে আমি সাত বছর ধরে কাজ করছি।
না না না, আমি আমি বলতে চাইছি শোনো, আমি বলতে চাইছি শোনো, তার মানে তুমি বলছো তোমার যে প্রোফাইল, সেই প্রোফাইলটাতে গিয়ে ওটার একটা স্ক্রিনশট দেখানো হচ্ছে, এই হচ্ছে রোজিনার প্রোফাইল, তার সাবস্ক্রাইবার মানে ফলোয়ার এই বলে, আর বলছো যে কমেন্টটা সেটা একটা আলাদা পেজে দেখানো হচ্ছে, এই না যে ওটাকে ওটা এই না যে তোমার প্রোফাইলটা দেখিয়ে স্ক্রল করে তুলতে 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 একেবারে নিচ পর্যন্ত আসা, যে দেখানো যে ওই কমেন্টটা ওই প্রোফাইল থেকে, সেটা দেখাচ্ছে না, মানে ওই প্রোফাইলের স্ক্রিনশট আর কোথাও একটা অন্য কমেন্টের একটা স্ক্রিনশট বলছে দেখো এখান থেকে, মানে এটা তুমি বলতে চাইছো তাহলে এটা কী করে লিঙ্ক হলো, যে সেম পেজ যদি স্ক্রল করে প্রথম থেকে শেষ পর্যন্ত এসে দেখাতে পারতো দেখুন ওই ব্যক্তি এই প্রোফাইলে সেম, তাহলে সেটা অথেন্টিক হতো, এটা তুমি বলতে চাইছো তাই তো?
আজকে রোজিনা, হ্যাঁ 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 সে না, হ্যাঁ হ্যাঁ ঠিক, এক্স্যাক্ট, হ্যাঁ না, হুম হুম একদম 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 দাদা, মানে ধরো আমি বলছি যে একটা ধরো তোমার প্রোফাইল, তুমি একটা পোস্টে গিয়ে ওই কমেন্টটা লিখেছো, সেই প্রোফাইলটাই গেলাম, এই দেখুন শফিকুল ইসলামের প্রোফাইল, এই দেখুন পোস্ট, এই দেখুন এই কমেন্টটা এখানে এসেছে, দেখাবো তো, এইভাবে তো দেখাই আমরা। আমরা কি করে রাখি, স্ক্রিন রেকর্ডিং করে রাখি পুরো, মানে প্রোফাইলটার স্ক্রিন রেকর্ডিং করি, এই এই পোস্ট আমি তোমাকে স্ক্রিন রেকর্ডিং আমার কাছে আছে। আর একটা বিষয়ে আমি পদক্ষেপ নিচ্ছি, তার স্ক্রিন রেকর্ডিং কিভাবে করে রেখেছি আমার কাছে রয়েছে, এই যে তার প্রোফাইলে কিভাবে লোড হয়েছে, কটায় লোড হয়েছে, কিভাবে যেতে হবে, তার স্ক্রিন রেকর্ডিং।
না, তা নাহলে তা নাহলে কী করে তা নাহলে কী করে প্রমাণ করবে যদি আমি পুরো স্ক্রলটা না দেখাই অ্যাকাউন্ট থেকে কমেন্ট পর্যন্ত, মাঝখানে কাটিং, তো মানুষ কী করে তাহলে এটা কী করে প্রমাণ হয় যে তোমার সেম প্রোফাইল?
হ্যাঁ, আর আর আবার একটা জিনিস বলবে শফিকুল দা, বলবে হয়তো আমি, হ্যাঁ, না না না, আমি বলে রাখি না, আবার বলবে, বলবে ও ডিলিট করে দিয়েছে।
আচ্ছা চলো, আমি বুঝে গেছি বুঝে গেছি আমি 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 আর কয়েকটা কথা বলে নিই।
আমি বলছি যদি ডিলিট করে দিয়েছে, তুমি বলছো স্ক্রিন রেকর্ডিং আছে, তাহলে স্ক্রিন রেকর্ডিং এর সেইটা দেখাও না, স্ক্রিন রেকর্ডিংটা মানেই বোঝে না, মানে প্রোফাইলের পোস্টটা নিয়ে নিলাম আর একটা কমেন্ট নিয়ে অবশ্য।
আমি বুঝে গেছি আমি আমি বুঝে গেছি বুঝে গেছি বিষয়টা, এত বলার ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, আশা করি দর্শক যারা তারাও বুঝছেন।
হ্যাঁ,
আমি বলছি যে কি বল কি বলা হয়েছে, তুমি গরুর মাংস খাওয়ানোর কথা কাকে কাকে বলেছিলে, মানে কি কি মানে শব্দটা মানে বাক্যটা কি কি?
মানে গোবর গরু শুয়োর মেখে আমাকে না দেবাংশু ভট্টাচার্যের ছবি দিয়ে এআই বানিয়েছে, তাতেও আমি কিছু বলিনি। আমাকে বিকিনি পরিয়ে শুয়োরের মাংস সামনে রেখেছে, তাতেও আমি কিছু বলিনি। মানে কার্যত আমি আমার প্রোফাইলে এসে বলছি দর্শক আমি এতদিন ধরে কাজ করে গেলাম, আজকে এই রকম ধরনের শুনতে হবে, এই রকম ধরনের এর যে কথাগুলো হচ্ছে। তো সেখানে আমি আমি বলছি ওই যে গরুর মাংস যে খাওয়াবো, শুয়োর গোবর মিশিয়ে নাকি খাওয়াবো, আমি কমেন্টটাও এক্স্যাক্ট ওই কমেন্টটা তো আমার ছিল না, আমি তোমাকে কি করে বলবো বলো তো। শুধু তারা বলছে গরুর মাংস গোবর খাওয়াবো এইসব নাকি আমি বলেছি, মানে আদৌ কি কমেন্টটা এক্স্যাক্ট তারা নিজেরা যেভাবে লিখেছে, যেভাবে বানিয়েছে, সমস্তটাই নিজেরা লিখেছে।
না আমি বুঝছি না, আমি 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 বুঝছি না।
মানে কি কি লিখলে হিন্দু সেন্টিমেন্টকে কাজে লাগানো যাবে, হ্যাঁ সেইটা তারা করার চেষ্টা করছে যে রোজিনাকে সাম্প্রদায়িক আখ্যা দেবো।
হ্যাঁ
আমি বলছি হিন্দু মুসলমান খেলতে খেলতে কখন যে আমাদের সঙ্গেও হিন্দু মুসলমান খেলে দিচ্ছে এরা, আমি ভাবতে পারছি, মানে এটা আমার কাছে খুব অবাক করা বিষয় লাগছে।
না, তুমি তাতে এতটা উদ্বেগ হচ্ছে কেন? তোমার তোমার কি মনে হয় যে তোমার দর্শকরা এটা বিশ্বাস করবে? তুমি যেভাবে কাজ করো, তুমি এটা বললে কেউ কেউ বিশ্বাস করবে?
এ না, আমার দর্শক, আমার যারা, না আমার যারা ওয়ান মিলিয়ন মানে হতে যায় শফিকুল দা, তারা বিশ্বাস করছে না, কিন্তু কিছু তার প্রোফাইলে দর্শক এসে boycott Banga T V, hashtag boycott Banga T V. আরে ভাই রোজিনাকে খারাপ বল না, বঙ্গ টিভির উপর এত রাগ কিসে? তার মানে বঙ্গ টিভির সঙ্গে কম্পিটিশনে পাচ্ছে।
আমি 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 না আমি সেটা ঠিক আছে, আমি আচ্ছা আচ্ছা আমি এটা আমার খুব হাস্যকর লাগে, বয়কট কোনো টিভিকে বয়কট বললে বয়কট হয়ে যায়?
হ্যাঁ
Arambagh TV যখন থেকে শুরু হয়েছিল তখন থেকে বয়কট শুনে শুনে আসছি, তারপরেও তো Arambagh TV আঠেরো লক্ষ মনে হচ্ছে, আমার লাস্ট দেখা হয়নি, মানে হয়ে বয়কট বয়কট যদি কেউ বলে না, জানবে সেটা তোমার পাবলিসিটির জন্য সুবিধে, আরও লোক আসবে, তার ভক্ত কিছু দু একজন হয়তো সরে যেতে পারেন, কিন্তু সেটা আরও বেশি হিট হয়। তো বয়কট ওইগুলো একটা মানে ফালতু কথা, ওটার কোনো ভ্যালু নেই। ব্যাপারটা হচ্ছে তুমি তোমার বিশ্বাসযোগ্যতা কেমন ধরে রাখছো সেটা হচ্ছে বড় ব্যাপার। আমার নামেও তো কত কি দেখছি বলছেন, আমার আমি আমি শুনলাম তোমার শুনলাম কারণ আমি দেখলাম এটাও বলা হচ্ছে বঙ্গ টিভির সঙ্গে Arambagh TV কে বয়কট করুন। আমি এত জ্বালা কেন ওদের? তো আর আমি হাসি এগুলো দেখলে যে একটু হাস্যকর, এটা যত বলবে তত আমাদের বাড়বে। আর জাত আসলে একটা কি সমস্যা জানো তো, একটা সমস্যা শোনো, একটা সমস্যা শোনো, আমরা যেহেতু মুসলমান তো আমরা যেহেতু মুসলমান আমাদেরকে খুব সহজে ট্যাগ করে দেওয়া যায়, খুব সহজে ট্যাগ করে দেওয়া যায়, খুব সহজে দেশদ্রোহী বলে দেওয়া যায়, যেহেতু নামটা শফিকুল ইসলাম, রোজিনা রহমান, এটা খুব সহজ।
হ্যাঁ, আর একটা বিষয় শফিকুল দা, আর একটা বিষয়, হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যের আর কি, যে আমাদেরকে বারবার মানে প্রমাণ দিতে হয় যে আমরা এটা আমাদের দেশ, দেশ আমাদের আগে, ধর্ম পরে। ধর্ম নিশ্চয়ই আমাদের আছে, আমি তো কখনো নিজেও বলি না যে আমি ইসলাম ধর্মে নেই, আমি বলি না, আমি বলছি ধর্ম ধর্মের জায়গায় আছে। আমরা আমরা যখন খবর করি সবার ব্যাপারেই খবর করি। আর তোমার যে কেসটা তুমি বলছো আজান হচ্ছিলো বা এরকম কিছু হচ্ছিলো, তুমি মাথায় এ দিয়েছো, তো সেটা কি মানে বিরাট অন্যায়ভাবে দেখানো হচ্ছে। এখন যদি তারা সেটা না বোঝেন, যারা এরা ভাবছেন যে মুসলমান মেয়ে তো একজন তার প্রয়োজন হলে সে মাথায় সে কাপড় দেবেই, হিন্দু এই যে গীতা পাঠের অনুষ্ঠান হলো সেখানেও তো দেখলাম অনেক আমাদেরই প্রফেশনের অনেকেই অনেক রকম সেজে গুজে গেছেন, তো তাহলে সেটা কি মুসলিম লোকেরা কেউ তাদেরকে খারাপ বলবেন? যে আর ধর্ম, নরেন্দ্র মোদী তিনি যখন তার নিজের প্রোগ্রামে যান হিন্দু প্রোগ্রামে, সেখানে তিনি কীভাবে সেই মতো করে আচরণ করেন। তো এটা তো প্রত্যেকের ব্যক্তির স্বাধীনতা, তার ধর্মীয় স্বাধীনতা এটাতে মানে বজায় রাখতে দেওয়া উচিত। তুমি একটা মাথায় কাপড় দিয়েছো বলে তোমাকে একটা হিজাব পরিয়ে এআই দিয়ে বোরকা পরিয়ে পোস্ট করে ছোট করা, আমি জানি না সত্যিকারের যারা সনাতনী হিন্দু তারা এটাকে কীভাবে
বলছি কেন বাবরির জন্য দোয়া খায়ের করছিলাম, কেন বাবরির জন্য দোয়া খায়ের করেছি করেছি বাবরিকে কেন আমরা প্রমোট করছি? সত্যি শফিকুলদা, এই কথাটা বারবার করে বলা হচ্ছে। আমি বলছি বাচ্চা হলে আমরা প্রথমে কি তার মানে মিষ্টি খাই না বাচ্চার নামকরণের পর মিষ্টি খাই?
না, সেটা না, আমি বাবরি একটা বিতর্কিত বিষয়, আমি সেটা নিয়ে এখানে বেশি কিছু আলোচনা করতে চাই না। আমি একটা ব্যাখ্যা দিয়েছি, বাবরি নিয়ে পলিটিক্যাল টকশো হতে পারে, বাবরি নিয়ে হিন্দুদের একটা অংশের মানে বক্তব্য থাকতে পারে, কারণ যেহেতু বিতর্ক থাকতে পারে, কারণ তাদের একটা আক্ষেপের জায়গা আছে যে রাম মন্দিরের জায়গাতে।
ই থাকতে পারে না, তারা বাবরির সাথে ট্যাগ করে আমি মাথায় কাপড় কেন দিয়েছি সেটাকে বলা হচ্ছে। এমন কি শফিকুল দা, তুমি একটা কথা শুধু শেষ বলে নেবো, আমি বলছি আমার স্বামী, আমার বাচ্চা, আমার মা, তাদের লাইফ আলাদা। আমার স্বামীকে আমার জন্য হ্যারেস হতে হয়েছে, তাকে নোটিশ পেতে হয়েছে, সব কিছু হতে হয়েছে। এখন এরা তারা সে কেন হুমায়ুন কবিরের সাথে ছবি তুলছে, সে কেন কি কিছু করছে? আমায় বলছি আমার সঙ্গে যদি কোনো জায়গায় কামাল যায়, তোমার সঙ্গেও তো কামালের কত ছবি আছে, তাহলে তোমার সাথে কামালকে ট্যাগ করে দেবে। আমরা তো সবাই মিলে একসাথে মানে ও তো যদি ফ্রি হয় আমি বলি চলে আসো এখানটায় চলে আসো, আমি এখানে আছি। তো এইটা তো নিজস্ব ব্যাপার, এই ব্যক্তিগত বিষয়গুলোকে আমাকে ক্লারিফাই করতে হচ্ছে এখন। আমার খুব কষ্ট হচ্ছে, এটা খুব খারাপ লাগছে। ওই দিন আমি একটা ইন্টারভিউ করতে গেছিলাম হুমায়ুন কবিরের সাথে, সেদিন কামাল আমার সঙ্গে গিয়েছিল। তো আমি আমি বললাম তোমার সাথে একটা দাদার ছবি তুলে দিই ইন্টারভিউ শেষে, বললো ঠিক আছে তুলে দাও। ও বললো তাহলে এটা লোড করবো না। আমি বলি কেন লোড করবে না, অবশ্যই লোড করো, আমি তুলে দিচ্ছি তো কি হবে। তো একটা মানুষ একটা তুলতে পারি না আমরা, যদি কালকে কোনো নায়ক নায়িকার ইন্টারভিউ করতে যাই, যদি আমার সঙ্গে কোনো মানুষ যায়, অনেকের, আমি তো রুদ্রনীলের বাড়িতেও আমার সাথে কেউ গেছিলো, আমি ইন্টারভিউ করতে গিয়েছিলাম, তখন বলেছিলাম রুদ্রনীলদার সাথে তার একটা ছবি তুলে দিয়েছিলাম। কি হবে এইগুলো?
সেটা না, ব্যাপারটা বুঝতে পারছি। অন্ধ হিন্দুত্ব যদি কেউ বিশ্বাসী হন তাহলে মুশকিল। হুমায়ুনকে নিয়ে হুমায়ুনকে নিয়ে বাবরি মসজিদ নিয়ে তো আমরা অনেক খবর করেছি, কই আমাকে তো বিজেপির নেতা যারা তারা তো কেউ কিছু বলেননি, তারা তো আমাকে কোনো আপত্তি করেননি। আর আমরা তো সবই খবর করছি। আমরা তো অ্যাকচুয়ালি কী চেয়েছি? পরিবর্তন চাই, বাংলাতে পরিবর্তন। আমাদের শত্রু যদি কেউ বলে কাউকে ভেবে থাকে সেটা হচ্ছে টিএমসি। তাহলে ওদের যারা এইরকম করছে তাদেরকে আগে ভাবতে হবে যে তাদের শত্রু অ্যাকচুয়ালি কে, মানে যারা রাজ্যের ভালোর জন্য করতে চাইছেন তাদের শত্রু কি টিএমসি নাকি মুসলমান? তাহলে তো সেটা ক্লিয়ার করে বলতে হবে যে তাতে যদি টিএমসি থাকে থাক, মুসলমানরা যেন মানে কোনোভাবে না এ করতে পারেন, তাহলে তারা তাদের অবস্থানটা পরিষ্কার করুক না। তাহলে বেশি সনাতনী হিন্দু অমক তমক মুখে বলবে টিএমসি বিরোধী কথা, অথচ টিএমসিকে রেখে দেওয়ার চেষ্টা হবে। আমরা বলছি পরিবর্তন চাই, তাদের যেভাবে হোক পরিবর্তনটা হোক। যদি পলিটিক্যাল ইকুয়েশন না বোঝেন আর বড় বড় কথা বলেন, এ তো মানে হয় না। আমি তবু আমি মনে করি না এদের কথায় কোনো গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন রয়েছে। আমরা যে কাজ করছি, আমরা আমরা দেখি, আমি তো নিজে তো অনেক তোমার থেকে অনেক বেশি খবর করেছি হুমায়ুন কবিরের বাবরি মসজিদের ব্যাপারে। আমি শুধু একটা ব্যাখ্যা দিয়েছি একটা সময় যে বাবরি মসজিদের ব্যাপারে আমি বলছি যে অনেকেরই আবেগের জায়গা আছে, হিন্দুদের আবেগের জায়গা, কারণ রাম মন্দিরের জায়গাতে বাবরি মসজিদ তৈরি করা হয়েছিল, তাদের মধ্যে থাকতে পারে, টকশো হতে পারে, বিতর্ক হতে পারে, কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু বাবরি মসজিদ নামটাকে নিষিদ্ধ করেনি। সুতরাং সেটা নিয়ে কেউ কিছু করছেন তো আমাদের সেটা নিয়ে খবর করা যাবে না, বলা যাবে না। আর অর্ধেক মানুষ তো পলিটিক্যাল ইকুয়েশনটাই বুঝতে চান না। ডিপলি যারা ভাববেন তারা অনেক কিছুই উত্তর খুঁজে পাবেন, যারা ভাবেন না তাদের কিছু করার নেই। তো আমি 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 যেটা বলতে চাই, মানে এই আর ব্যাপার, তুমি যেহেতু বাবরি মসজিদ নিয়ে বলেছো, তুমি যেহেতু মাথায় কাপড় দিয়েছো, মানে আমি আমি
একদম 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 শফিকুল দা। বাবরি মসজিদ নিয়ে কিছু বলিনি আমি, হুমায়ুন কবিরের দুটো ইন্টারভিউ করেছি।
তার মানে যদি কেউ ভাবেন যে রোজিনা রহমান সব ধর্মের প্রোগ্রামগুলো করছেন মানে তার নিজস্ব ধর্মকে সে ত্যাগ করে ফেলবে, সে তার ধর্মীয় আচার মানবে না, শফিকুল ইসলাম মানে সব ধর্মের, আমি আমি সনাতনী হিন্দুদের হয়ে অনেক আওয়াজ তুলি, তো তারা তাদের আওয়াজ তোলার কথাও, কারণ এখানে যা চলছে খুবই খুবই বাজে। আমি মুসলমান হয়ে হলে তো কী হবে, আমি মুসলমানদের কার্যকলাপ নিয়েও তো আমি দেখেছি সেগুলো ঠিক হচ্ছে না, আমি আওয়াজ তুলি তো। কিন্তু তার মানে এই না যে শফিকুল ইসলাম নামাজ পড়তে যাবে না, মাথায় টুপি দেবে না, মাথায় টুপি দিলে সমস্যা, শফিকুল ইসলাম অন্য কোনো অন্য কোনো দলের খবর করলে সমস্যা, বাবরি মসজিদ ইস্যু যেটা চলছে সেটা নিয়ে সেখানে নামাজ পড়তে যাচ্ছেন সেটা নিয়ে খবর করলে সমস্যা। এটা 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 ঠিক লাগছে না। যারা এসব করছেন তারা অন্য কোনো ভাবনা থেকে করছেন।
তারপর শফিকুলদা আর একটা বিষয়, তুমি দেখবে আমার পুরোনো প্রোফাইলে আছে, আমরা সবাই মিলে, তুমি আমি সবাই মিলে ইফতারি করছি আমাদের ফ্যামিলি সবাই নিয়ে, সেটাও আমি ফেসবুকে লোড করেছিলাম, তখন কিন্তু এই সেন্টিমেন্ট এটা লাগাইনি, মানে এইটা মানে তখন কিন্তু
যাক, এরা আমি জানি না আমি জানি না এরা কি চাইছেন, এরা কি করছেন, কাদের ভালো চাইছেন, এর বোঝা খুব মুশকিল আছে। মানে আবারও বলছি, এদের যদি এরা যদি মনে করে শত্রু হচ্ছে মুসলমান, টিএমসি তাতে থাকলে থাক, তাহলে কিছু করার নেই, তাহলে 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 তারা মুসলমানের সঙ্গে তারা লড়াইটা করে যাক, আর টিএমসি ড্যাং ড্যাং করে থেকে যাক মুসলমানকে বিরুদ্ধ করে, ঠিক আছে, ওকে, তারা সেটা করুক, কিন্তু আমরা তো ওদের ওই কজন কথা বলবেন তার জন্য আমরা তো আমাদের অবস্থানের পরিবর্তন ঘটাবো না।
হুম সেটা ক্লিয়ার করে দেখ, সেটা ক্লিয়ার করে দেখ শফিকুলদা।
আমি আজও বলছি, তোমার সামনে বলছি, দর্শকদের সামনে বলছি, Arambagh TV র কোনো পন্থা নেই, কোনো পন্থী নেই Arambagh TV. Arambagh TV একটাই পরিবর্তনপন্থী। আমরা এখন পরিবর্তন দেখতে চাই। আমরা এটাও চাই যে যে লড়াইটা হচ্ছে বিজেপি ভার্সেস হুমায়ুন শিবির, সেটাই হোক, টিএমসি থার্ড পার্টি হয়ে যাক, তারপর দেখবো কে ক্ষমতায় এলো, ক্ষমতায় আসার পর তারপর বুঝবো কী করে কী চলবে। কিন্তু টিএমসিকে আমরা চোখের সামনে দেখতে চাই না। এটা হচ্ছে আমাদের অবস্থান। তার জন্য Arambagh TV, বা তুমি তোমার জায়গা বলবে, যেভাবে খবর করলে হয় সেভাবে খবর করবে। Arambagh TV র টার্গেট কিন্তু একটাই, যা করছে যা করছে টার্গেট কিন্তু একটাই, পরিবর্তন। আগে একে হটাও, তারপর বাকিটা বুঝে নেব।
তার মানে শফিকুলদা এখন আমি একটা জিনিসই শুধু বলছি, মানে পুলিশ দিয়ে হলো না, প্রশাসন দিয়ে হলো না, মানে সামান্য একটা ইউটিউবার দিয়ে আমাকে পুরো মানে বাউন্ডারির বাইরে করে দেওয়ার চেষ্টা চলছে, এটা আমি পরিষ্কার বুঝতে পেরেছি।
আমার আমার খারাপ লেগেছে, আমার খারাপ লেগেছে। আমি ছবিটা একটা দেখলাম এক ঝলক, আমি এখানে দেখাতে চাইছি না। বিকিনি পরিয়ে ছবি, শুয়োরের মাংস দিয়ে ছবি, অদ্ভুত একটা ফেক কমেন্টকে নিয়ে যদি এইরকম এত মানে অ্যাগ্রেসিভ, এরা যে কি, এরা কি করবে সমাজে, আমি আমি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আমি এটা নিয়ে এটা নিয়ে আর বেশি কিছু এ করতে চাই না।
তুমি তুমি যখন হ্যাঁ,
যে না, তুমি তোমার আমি তোমাকে যে কথাগুলো বলতে এলাম, এ নিয়ে ভেঙে পড়ার কিছু নেই, এ নিয়ে বেশি রিয়াকশান দেওয়ার কিছু নেই, ফেসবুকে আলাদা করে পোস্ট করারও কিছু নেই। আমাদেরকে বয়কট বয়কট যে কথাটা বলা হচ্ছে না, কে বয়কট করবে? আমাদের খবরের ঝাঁঝ এমন থাকবে, খবরের মানে গুরুত্ব এমন থাকবে, যারা বলছেন বয়কট তিনি আগে হুমড়ি খেয়ে এসে দেখবেন। আমাদেরকে একটা সময় মুসলিম সমাজের লোকেরাও কত বয়কট বয়কট করে চেঁচাতেন, তারাই দেখি আবার দেখেন, হয়তো ওনাকে কমেন্ট করেন না, কিন্তু তারা দেখেন। সুতরাং বয়কট বয়কটে যারা বলেন না, এটা মূর্খামি। বয়কট যত বলবে, যারা বলছেন তারাই আগে দেখবে কি করলো খবরটা দেখি তো। আর খবর যদি গুরুত্ব থাকে, দেখবে এমন এমন খবর আছে যার সাউন্ড ঠিক করে শুনতে পাওয়া যায় না, অডিও ঠিক নেই, মানুষ কানের কাছে দিয়ে শোনে, কারণ যদি খবরের গুরুত্ব থাকে। তো আমরা তো যদি খবর সেই মতো করে যায়, থরিয়ে কে কোথায় বললেন বয়কট, এটা কোনো ম্যাটার করে? সুতরাং এই নিয়ে ভাববার কোনো কারণ নেই, তুমি তোমার কাজ করো।
আবার একজন বলছে রোজিনাকে ক্ষমা চাইতে হবে, তবে রোজিনার পাশে থাকবো, এরকমও বলছে। আবার রোজিনাকে ক্ষমা চাইতে হবে, কি করেছি আমি ক্ষমা চাইবো, কিসের ঘটনা করেছি?
পাশে থাকার কে কে পাশে কে পাশে থাকবে?
বলছে এতদিন যে সমস্ত
মানে ইউটিউবার পাশে পাশে থাকবে ক্ষমা চাইলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে পাশে থাকবো।
তোমার মনে হয় যে ইউটিউবাররা পাশে থেকে তাদের কেউ কিছু হয়? আমার তো পাশে থাকা যারা যদি থাকে সে দর্শকরা পাশে থাকবেন। তো ইউটিউবার কি এলো না এলো, কি যায় কি এলো, আমার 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 তো কোনো ইউনিয়নও নেই, কিচ্ছু নেই, আমরা তো আমাদের মতো করে আছি।
একদম।
আমাদের পাশে থাকার কি আছে? লড়াইটা নিজেরা নিজেদের মতো করে লড়ি। আইনি লড়াই হলে কোর্টে চলে যায়, যেখানে যা আইনি লড়াই লড়ি, আর নিজেদের যে যেটুকু জবাব দেওয়ার সেটা জবাব দিই। আবার কে পাশে থেকে কি করবেন? পাশে কত থাকি সে তো আমার আমার জীবনে তো আমি দেখে এলাম কত পাশে কত ইউটিউবার কত কি, ওই পাশে থাকার কি প্রয়োজন প্রয়োজন আছে? অত ফুটানি কিসে?
হ্যাঁ, শুধু একটা ফেসবুকে পোস্ট করে দিয়ে।
যদি স্বেচ্ছায়, হ্যাঁ যদি স্বেচ্ছায় কেউ থাকতে চান আমরা অবশ্যই সেটাকে welcome করি, সাধারণ মানুষ যেভাবে থাকেন। কিন্তু এই বিনিময়ে চ্যালেঞ্জিং
যখন তিন ঘন্টা ধরে আমাদের থানায় জেরা করা হয় তখন কে থাকে শফিকুল দা পাশে?
ওইসব এগুলো কোনো মানে এগুলো নিজেদের দর বাড়ানোর চেষ্টা। আমি শুধু ভাবি হাসিও পাই, এ কি মনে করেন নিজেদেরকে পাশে থাকা, কাউকে পাশে লাগবে না, ধর দর্শকরা পাশে থাকলেই হয়ে যাবে। আমি তোমাকে যেটা শেষে বলতে চাই সেটা হচ্ছে যে যে যা বলছে বলকে যাক, তোমার ব্যাপারটা আমি বুঝতে পেরেছি, একটা এরকম মেলান করার চেষ্টা হচ্ছে তোমাকে, জানি না কেন তোমার প্রতি এত রাগ, হয়তো আলাদা করে, সে ঠিক আছে হোক, তবে আমার মনে হয় এগুলো তোমার কেরিয়ারের জন্য বেটার। সুতরাং কে কী বললেন না বললেন কোনো যায় আসে না। তুমি যেমন খবর করছো, সব পক্ষের তো খবর করছো, আমি জানি তুমিও পরিবর্তনপন্থী, তো সুতরাং সবার খবর কেন করবে না, হুমায়ুনের খবর করবে। আচ্ছা এই হুমায়ুন হুমায়ুন নিয়ে যারা বলছেন কি সত্তর তিরিশ বলেছিল, আচ্ছা যখন বলেছিলেন তখন তারা কোথায় ছিলেন?
হুম।
তাকে ধরাতে পারলেন না? বড় তো হিন্দু সংগঠন ইত্যাদি বলছে, তাকে ধরাতে পারলেন না? রাজ্যের পুলিশ যদি না না রাজ্যের পুলিশ তো ধরলো না, ঠিক আছে, তা তো সেন্টারে তাদের তো সরকার আছে, নিজেরাই দাবি করে থাকেন, বলে থাকেন বলে আমি কথাগুলো বলছি।
বড় হিন্দুত্ববাদী।
কই হুমায়ুন কবিরের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারলেন না তো? এত ফুটানি এখন এসে কী হয়েছে? আমরা তো এখন প্রশ্ন করবো যে সে তো হয়ে গেল অনেক দিন, কই তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা করতে পারলেন না? এখন তিনি একটা অন্য কিছু করতে চাইছেন, করতে চাইছেন, তা কই অনেক ক্ষেত্রে তো সুপ্রিম কোর্ট, এই কোর্ট সেই কোর্ট, এনআইএ কত কি, কেন এনআইএ বা এসব কেন করতে পারলো না?
তাকে গ্রেফতার করাতে পারলো না।
মানুষকে খেপাচ্ছেন, ফুটানি মারছেন, ছাড়ো তো এসব ফালতু সব, don't worry, নিজের কাজ করে যাও।
একদম একদম।
প্রত্যেকটা প্রত্যেকটা কাজ করবে যেমনভাবে ইন্টারভিউ বেসিস তুমি কাজগুলো করো, ওইভাবে কাজ করো।
আরে আরেকটা শফিকুল দা একদম ইন্টারভিউ অবশ্যই করব। আর একটা বিষয় আমি শুধু বলতে চাই এখানে, যে বলছে বাবরি বাবরি, আরে বাবরি সেন্ট্রাল সেন্ট্রালের আইনজীবী যিনি ছিলেন কোর্টে উপস্থিত, তিনি বলেছেন আমরা দু কোম্পানি দেবো। ওই তাদেরকে গিয়ে তাহলে বলতো যে কেন তোমরা বলেছো দু কোম্পানি দিয়ে তোমরা প্রোটেকশন দিয়ে হুমায়ুনের বাবরি করাবে, কেন বলেছো? মানে শুধু ওই রোজিনা শফিকুল নরম বলে তাদেরকে ঘা করবো, আর রোজিনার নামে থাম্বনেল বানালে, আমি তো বলছি শফিকুল দা একটা কথা আজকে চ্যালেঞ্জ দিচ্ছি, আমার নামে থাম্বনেল বানানো খবর করা ছেড়ে দেখ, সেই খবরে যদি ভিউ হয় আমি আমার নামে একটা কুত্তা পুষবো, এত বড় কথা বলে দিচ্ছি।
মানে তুমি বলছো ভিউ ভিউয়ের জন্য এগুলো করছে।
হ্যাঁ অবশ্যই, মানে ভিউ আর সাবস্ক্রাইবার আর একটা ধর্মীয়, হ্যাঁ না না আমি বলছি একটা ধর্মীয় সেন্টিমেন্ট, গরুর মাংস আর একটা কমেন্ট লিখে নিয়েছে আর আমাকে বোরখা পরিয়ে দিয়েছে, নাও সাম্প্রদায়িক।
যাক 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 যাক, ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো। না এটা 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 একজন ইউটিউবার
দুদিন পর হয়তো লাদেনের পাশে আমার ছবি দিয়ে দিবে, দিয়ে বলে দিবে রোজিনা যুক্ত ছিল।
আচ্ছা
পেহেলগাঁওয়ে যুক্ত ছিল।
শোনো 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 শোনো, তাতে যদি ওদের একটু ইনকাম হয় তো সমস্যা কি, একটু করতে দাও। সব ইউটিউবার হচ্ছে না, ভিউ হচ্ছে না, তবে হ্যাঁ তোমার তোমার এ নিয়ে যদি কেউ করে সেটা একেবারে ঠিক না।
না না, আমার আমার কিছু সমস্যা।
আমি শুধু ভাবছি যদি এটাই উদ্দেশ্য হয়ে থাকে যে কিছু ভিউ বাড়বে, খুব দুর্ভাগ্যের। কাজটা করতে হবে নিজের মতো করে। টানা আমরা কত বছর কাজ করে যাচ্ছি, কত ঝড়ঝাট ঝঞ্ঝা এসছে, আমরা কি আমরা ওই রকম করেছি? হ্যাঁ, আমাদের তো মানে পান থেকে চুন খসলে একটা মামলা হয়ে যায়, তারপরেও এতদিন টিকে টিকে এতটা এগিয়ে এসছি, কাজ করছি, মানুষ খবর দেখে।
বলছে রোজিনাকে কেন অ্যারেস্ট করেনি সরকার? বলছে রোজিনাকে কেন অ্যারেস্ট করেনি, এতজনকে অ্যারেস্ট করলো, রোজিনাকে কেন, রোজিনা কেন অ্যারেস্ট হয়নি? তোমার অ্যারেস্টের কথাটা বলছে না, বলছে রোজিনা কেন অ্যারেস্ট হয়নি, এদের বিরুদ্ধে কেন কড়া ব্যবস্থা নেওয়া হয়নি? আমরা যে নোটিশ হলেই আমরা সেটাকে নিয়ে হাইকোর্টে যাই, দিনের পর দিন পড়ে থাকি।
ওকে চলো, আর কথা বাড়িয়ে লাভ নেই, বুঝে গেছি বিষয়টা তোমার। তুমি নিজের মধ্যে কাজ করো। তোমার যারা দর্শক, যারা খবর বোঝেন, তারা কেউ দেখবে তোমাকে ছেড়ে যাবে না। আর আমরা চাই না যে আমাদের ওপরে অন্ধবিশ্বাস হয়ে কেউ থাকুন। আমরা অন্ধবিশ্বাস ভক্ত দর্শক একেবারেই চাই না, একেবারেই চাই না।
হুম, আমিও একদম।
যারা খবর বোঝেন, যারা পলিটিক্স বোঝেন, যারা ইকুয়েশন বোঝেন, যারা Arambagh TV র টার্গেট বোঝেন, বঙ্গ টিভির টার্গেট বোঝেন, সত্যিকারের বোঝেন, ধর্মীয় গোঁড়ামি অন্ধত্বের ব্যাপার থেকে সরে, আমরা সেই দর্শক চাই। তাতে যদি এরকম গোঁড়া দর্শক চলে যান তোমার থেকে, আমার থেকে বা আরও কারোর থেকে, কী যায় আসে? আমি আবারও বলছি, খবর খবরের জন্য আমরা এসেছি, আর টার্গেট আমরা আমরা নিয়ে এগোতে চাইছি পরিবর্তন। আমাদের কোনো লুকোছাপা কিছু নেই, পরিষ্কার বলি, আমরা চেঞ্জ চাই। আমি আমারটা বলি, আমি তোমার কথা আমি বলছি না, আমি নিজের কথা বলছি। সুতরাং আমি কেন এসবে কোনো এ দেবো? আমি খবর করবো এমন, যারা বলছেন বয়কট তারাই এসে হুমড়ি খেয়ে দেখবেন। আমি দিন সকালে উঠে আমি ভাবি যে কী কী খবর করবো যেগুলো মানুষের কৌতূহল আছে, যেগুলো মানুষ শুনতে চান, দেখতে চান, সেই খবরের দিকে আমি আমি নজর করি। তার জন্য করি কে কী বলছেন না বলছেন আমার এতে কিছু যায় আসে না। আমি তোমাকে নিয়ে দেখছি খুব খারাপই চলছে, সেই জন্য আমি একটু বলতে এলাম।
না, বলছে হিন্দুর টাকায় শফিকুল ইসলাম রোজিনা রহমান ইনকাম করবে, হিন্দুদের পয়সায় লাখ লাখ টাকা ডলার ইনকাম করবে, এটার কি ব্যাখ্যা আছে শফিকুল দা?
আবার তো কেউ কেউ বলে নাকি বিজেপি থেকে টাকা দেয়। আমি বলেছি একদিন এটা প্রমাণ করে দিন না, আমরা কারো কেনা গোলাম না, আমরা কারো কেনা গোলাম না, আমরা যেটা দেখবো সেটা টার্গেট যে ফুলফিল করতে পারবে সেদিকে আমরা।
হ্যাঁ, কোটি কোটি টাকা।
বিজেপি যদি পরিবর্তন করতে না পারে, থোড়ি বিজেপির আমরা খবর কিছু যাবো, আমরা তো ছাব্বিশ পর্যন্ত দেখবো, ওপেন বলছি। যে পরিবর্তন করবে, যারা পরিবর্তনকে আমি যাদের আমরা আমি কাদের আমরা কাদের খবর করি, যাদেরকে দেখি যে পরিবর্তনের জন্য শক্ত খুঁটি।
বিরোধী, যাদেরকে দেখি সরকারের বিরোধী, সোজা কথা।
হুমায়ুন হুমায়ুনকে দেখে হুমায়ুন হুমায়ুনের এখন যে অবস্থান দেখছি, আমার মনে হয়েছে যে পরিবর্তনের জন্য এই এই ফোর্সটাও কাজ কাজের আছে। তো যেখানে পরিবর্তনের জন্য যারা লড়বে, যে বামেরা যদি আরও এগিয়ে আসতে পারে, কংগ্রেস যদি এগিয়ে আসতে পারে, আমাদের আরামবাগটা এ তো এ তো লুকোনো কিছু নেই।
হুম।
আমরা আমরা আমরা
তারপর তুমি আইএসএফ এর খবর করো দিনে, কতগুলো আইএসএফ এর খবর করো।
আমার টার্গেট একটাই ভাই, আমার পরিবর্তন চাই। আমি পরিবর্তনের জন্য পরিবর্তনের জন্য যে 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 ফোর্স যেভাবে এগোবে যেভাবে এগোবে সেভাবে আমরা তাদের তাদের খবর আমাদের জায়গায় আসবে।
আম-
আমরা কারো কেনা গোলাম না।
সব শফিকুল দা, সব শেষ, হ্যাঁ হ্যাঁ, সবশেষ একটা কথা এখানে আমি বলে দিতে চাই, মানে সেই আমি যেন মন্দিরের ঘন্টা হয়ে গেছে, আমাকে সবাই বাজিয়ে যাচ্ছে। শেষ একটা কথা বলে দিতে চাই, একটা আইনজীবী কলকাতা না কোথাকারের আইনজীবী জানি না, বেশি রিলেই তাকে দেখতে পাই, সেই আইনজীবী বলছে আমি নাকি মাসকম নিয়ে পড়িনি। তাহলে মাসকম নিয়ে পড়িনি, এই এই এত বড় মিথ্যে কথাটা সে বলছে, এই যে মাসকমের সার্টিফিকেটটা দেখালে সে নিজের মুখে নিজে জুতো মারবে তো।
মানে এত এত দূর পৌঁছে গেছে তোমার ব্যক্তিগত আক্রমণ করতে করতে, তোমার ডিগ্রি, হ্যাঁ, তারপরে তোমার কোথায়,
হ্যাঁ, আমি মাসকম নিয়ে পড়িনি। আর আমার আমার যে মাসকমের স্যার, সে আমাকে কমেন্টে লিখছে রোজিনা শান্ত থাকো, বিদ্যাসাগর ইউনিভার্সিটির যিনি স্যার, তিনি এখন এএনআই এর সাংবাদিক, তিনি বলছে রোজিনা শান্ত থাকো।
শান্ত থাকো, নিয়ে কাজটা করো, এসব ফালতু জিনিসের মাথা ঘামাইও ঘামিও না, আর এসব উত্তর টুত্তর দিতে যেও না। ওইসব ফালতু আমাকে দেখেছো আমি ফেসবুকে কখনো কিছু কমেন্ট করেছি? আমি করি না তো, আমার যা বলার আমার বলার জায়গা আছে ইউটিউবে, আমি সেখানে খবর করবো। আমি কেন ফেসবুকে ফালতু কমেন্ট করবো? আমি কোনো আমি আমার কোনো দেখবে আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে কিন্তু আমি ইউজই করি না, আমার এক্স হ্যান্ডেল আছে আমি ইউজই করি না। আমার নিজের আপলোড, এক তো এক তো ওয়ান ম্যান আর্মি, এত কিছু কাজ করতে হয়, সময় নেই, আর এইসবে আমি কোনো রিয়াকশান দিই না। আমার বলার জায়গা আছে, যেটুকু বলি ভিডিও করে বলে দিই, ব্যাস হয়ে গেল। সুতরাং এই নিয়ে কোনো মাথা ঘামার কোনো কারণ নেই।
একদম।
পজিটিভলি থাকো, কে কী বললো না বললো যায় আসে না। আমার ধারণা যারা তোমাকে বোঝে, যারা সত্যিকারের মানে ধার্মিক, ধর্মকে যারা সত্যিকারের বোঝেন, যে ধর্মেরই মানুষ হন না কেন, তারা কখনো এই এইগুলোকে এ করে না, এইভাবে অ্যাগ্রেসিভ এগুলোকে পছন্দ করে না। সুতরাং নিজের কাজটা করে যাও, ব্যাস, আর কোনো চিন্তা নেই। ওকে, চলো, নো টেনশন, এগিয়ে যাও। দর্শক শুনলেন রোজিনা রহমানের একটা ব্যাখ্যা দিলাম, খুব নোংরামি চলছে দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে। আবার বললাম আরামবাগ টিভির নামটাকে জড়ানো হচ্ছে, কে বলছে এরপর Arambagh TV অমক তমক। আরে এরকম হুমকি তো কত শুনে আসছি, হয়েছে কয়? হ্যাঁ, যতই জব্দ করার চেষ্টা করে ততই এগিয়ে যায় Arambagh TV. আর রোজিনা একটা ছোট চ্যানেল চালায়, চালাচ্ছে, এখন বেশ যথেষ্টই বড় হয়েছে, মানে সাবস্ক্রাইবার সংখ্যা, তো ব্যাস একেবারে ব্যক্তিগত আক্রমণ। এই কি লক্ষ্যটা কি আমাদের বুঝতে হবে তো, ধর্ম দিয়ে অ্যাটাক করছেন, পারেনও বটে। দর্শক বলবেন যা বলার এবং নজর রাখবেন আরামবাগ টিভিতে।